তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও।
সুরমা নদীর প্রাকৃতিক কোলে মানুষের ইতিহাসে আটগ্রাম বাজার নৌকা দৌড় হয়। এখানে প্রতিটি ঢেউয়ে লুকানো আছে সাহস, গৌরব আর একজোড়া নৌকার গল্প। আজ আমরা দেখাবো কিভাবে এই নদী দিয়ে আসে আনন্দ, প্রতিযোগিতা আর গ্রামের ঐতিহ্য নৌকা বাইচ। মাসের পর মাস ধরে তৈরি করা নৌকাগুলো আজ প্রতিযোগিতার মঞ্চে। প্রতিটি ইঞ্চি, প্রতিটি রং আমাদের গ্রামের গল্প বর্ণনা করছে। এখানে হাল এবং নৌকাকে সাজানো হয় যেমন সাজানো হয় আশা, শক্তি আর আত্মত্যাগের প্রতীক। নৌকা বাইচ মানে শুধু প্রতিযোগিতা নয়, এটি ধৈর্য, সাহস এবং দলগত শক্তির পরীক্ষা। প্রতিটি প্রতিযোগিতার চোখে অদম্য চাহনি, প্রতিটি মুখের লুকানো ইতিহাস। এখানে শুরু হয় এক অদ্বিতীয় যুদ্ধ, মানুষের শক্তি বনাম নদীর ঢেউ। প্রতিটি হাল ধরেই ধাক্কা খাচ্ছে নদীর শক্তি, প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে প্রতিযোগিতার চ্যালেঞ্জ। প্রতিটি হাল ধরার সঙ্গে জড়িয়ে আছে আশা, প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে কঠিন চ্যালেঞ্জ। প্রতিযোগিতা শুধু নৌকা নয়, নিজেদের মনোবল পরীক্ষা করছে। নৌকা বাইচ শুধু প্রতিযোগিতা নয়, এটি আমাদের গ্রামের মিলনের মঞ্চ, উৎসব এবং ঐতিহ্য। নদীর তীরে বাঁধা এই উৎসব দেখায় গ্রামের প্রাণ, সংস্কৃতি এবং মানুষের মিলনের শক্তি। আজকের প্রতিযোগিতা শেষ হয়েছে, তবে কিন্তু সুরমা নদীর ঢেউয়ের এই ইতিহাস বয়ে যাবে চিরদিন। প্রতিটি বিজয়, প্রতিটি চেষ্টা আমাদের গ্রামের গল্পের অংশ। নৌকা বাইচের গল্প শুধু প্রতিযোগিতা নয়, এটি আমাদের গ্রামের ইতিহাস, সংস্কৃতি এবং শিকড়ের শক্তি। নদীর ঢেউয়ের প্রতিটি মুহূর্তে গল্প বয়ে যায় গ্রামের প্রজন্মের কাছে। আজকে যে নৌকা বাইচটি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরও মানুষ থেমে থাকেনি, মানুষ ছুটে আসছে তাদের সেই অদম্য শক্তি দিয়ে নৌকা বাইচ দেখতে। নৌকা বাইচ শুধু একটি খেলা নয়, এটা হচ্ছে একটি মানুষের মনের মিলন। আপনারা দেখতেছেন হাজার হাজার মানুষ সেই বৃষ্টিকে প্রতীক্ষা করে তারা সেই নৌকা বাইচ দেখতে আইছে। আসলে রাস্তাঘাট একদম মানুষের, যেহেতু বৃষ্টি হয়েছে, মানুষের আসা যাওয়া রাস্তা একদম কাদা একদম মেখে গেছে। সেই মাখা কাদা দিয়ে মানুষ থেমে থাকেনি, তাদের অদম্য শক্তি দিয়ে তারা চলে যাচ্ছে তাদের সেই প্রতিযোগিতা খেলা দেখতে। আসলে নৌকা বাইচ একটি মানুষের হৃদয়ে জুড়ে থাকা। যখন বর্ষাকাল হয়, যখন নদীতে পানি ভরে থাকে, তখন মানুষ তাদের সেই পছন্দের খেলাটি আয়োজন করে আর দর্শকরা তাদের সেই খেলা দেখতে ছুটে আসে সব বাধা পার করে। আজকে আমি ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে নৌকা বাইচ। যদি ভালো লাগে।
এগিয়ে রয়েছে এবং কালোপার কানাইঘাট রাজাগঞ্জ পিছিয়ে রয়েছে। আমরা ফলাফল পেলাম।